হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দিনে ৯টা kokomo খোলার চ্যালেঞ্জে আজকে ৮ নম্বর দিন। চলো দেখা যাক কি বের হয় kokomoর ভিতরে।
চলো পেয়েছি। হ্যাঁ, ফলো মি।
যারা চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো নতুন নতুন video.
কি খাচ্ছে? Biscuit, chocolate, biscuit, chocolate, biscuit, chocolate.
সবাইকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা ও
Follow me. Biscuit, chocolate. দুটোই চকলেটে ভরা বিস্কিট kokomo।
আছে দুটো চকলেট বিস্কুট kokomo, মজা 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 রে, চাই রে।
kokomo, চকলেটে ভরা বিস্কিট।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
দে জাকাত মুর্দা মুসলিমেরা ভাঙাইতে নি। দে জাকাত।
মাসুমের রেডি তো মাসুমিকে ফোন করলো যে ইয়া আইলে একসাথে আমু শুক্রবারে।